ভালোবাসা পেলে বদলে নিতাম নিজেকে, ভালোবাসনি বলেই তো বদলাতে পারলে না আমায়। আসলে বদলানো যায় না কখনো। ভালোবাসা পেলে কি হতো তা তো জানি না, হয়তো বদলে গিয়ে তোমাকেই ফাগুন বানাতাম কিংবা শ্রাবণ। আমি তো চিরচেনা তোমার সেই বাউন্ডুলে, চৈত্রের ঝরা পাতার সাথে যার ঊনকোটি ভাবনার আদান প্রদান। আমি ভাবনার ঢাকনা খুলে প্রবাহমান নদীর বাঁকে এসে দাঁড়ালে নিজেকে ভীষণ রকম তুচ্ছ মনে হয়। টাটকা কুসুমে ঘুমন্ত প্রজাপতি দেখেছি আমি, ডানার ঝাপটহীন শান্ত রঙিন। ভালোবাসনি বলেই তো বেহায়া বসন্তের পলাশ শিমুলও তোমার ভয়ে কাঁটা। অথচ দেখো, আমাদের গন্তব্য কিন্তু একটাই। তুমি যখন জীবন ভাঙছ অবলীলায়, তখন আমি কল্পনাতেও একটা জীবন গড়তে পারছি না। অথচ তুমি বলছো বাস্তবে নামো। আর কতটা নামবো বলো তো? নামতে নামতে সব মাটি সরে গেলে যা পড়ে থাকে তার নামই কি ভালোবাসা?